ইংল্যান্ডে চলছিল সদ্য বিদায় হওয়া প্রাইম মিনিস্টারের ফিউনারেল সেই অনুষ্ঠানে যোগ দিতে হাজির হয় পৃথিবীর সব বড় বড় দেশের প্রেসিডেন্টরা কিন্তু এক ভয়ঙ্কর হামলায় প্রাণ হারাতে থাকে জার্মানি ইতালি ফ্রান্স ও জাপানের সব সুপ্রিম লিডাররা পৃথিবীতে নেমে আসে এক শোকের ও আতঙ্কের ছায়া কিন্তু কারা ঘটাচ্ছে এসব অ্যাসাসিন আর কেনই বা এই কাণ্ড এই সব প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম দু সালে মুক্তি পাওয়া লন্ডন হ্যাজ ফলেন মুভির এক্সপ্লেনেশন কথা দিচ্ছি অস্থির লেভেলের এক এক্সপ্লেনেশন তোমরা দেখতে যাচ্ছ তো চলো আর প্যাচাল না शुरू करा का मुवी एक्सप्लेनेशन মুভির শুরুতেই আমরা পাকিস্তানের এক প্রত্যন্ত গ্রামের মধ্যে দিয়ে একটা গাড়ি যেতে দেখি সেই গাড়ি রেডিওতে পাচ্ছিল গতদিনের এক ভয়ঙ্কর ট্র্যাজেডির নিউজ ফিলিপাইনের মানিলায় মারাত্মক এক টেরোরিস্ট অ্যাটাকে দুশো একত্রিশ জন নিহত হওয়ার পাশাপাশি প্রচুর লোক আহত হওয়ার খবর আসছিল এই অ্যাটাকটা ছিল পুরো এশিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়ানক অ্যাটাকার অ্যাটাক কিন্তু এই ঘটনার পিছনে কোন অর্গানাইজেশন দায়ী এটা এখনো জানা যায়নি তবে ঘটনাস্থল থেকে পাওয়া এক্সপ্লোসিভের ধরন দেখে এই বোমগুলো কে সাপ্লাই দিয়েছে তা সম্পর্কে একটা ধারণা পাওয়া গেছে এই লোক হলো দুনিয়ার সবচেয়ে খতরনাক এবং মোস্ট ওয়ান্টেড আর্মস ডিলার আমির বাঘ মজার ব্যাপার হলো যে যেই গাড়িতে এই রেডিও বাদ ছিল সেটা চালাচ্ছিল বাখাওয়ারি ছেলে কামরান শুরু সে একাই নয় তার পুরো পরিবারই এই অস্ত্রের ব্যবসার সাথে জড়িত ছিল আজ তার মেয়ের বিয়ে থাকলেও ছেলে কামরান বাবার সাথে দেখা করতে এসেছে সম্পূর্ণ এক ভিন্ন উদ্দেশ্যে গতদিনের অ্যাটাকের পর পুরো দুনিয়ার সন্দেহ যে তার দিকে সেটা কারো অজানা না ইতিমধ্যেই তার উপর স্পাইং করার জন্য পাকিস্তানে যাওয়া জার্মানি এক এজেন্টকে ট্র্যাক করে খতম করে তারা এই নিউজটাই কামরান তার বাবাকে জানানোর জন্য এসেছে তখন সে কামরান কারণ এই সময়টা ইউএসএস এর এক ড্রোন তাদের মেয়ের বিয়ের অনুষ্ঠানের উপরে নজর রাখছিল বিয়েতে ছদ্মবেশে থাকা এক এজেন্ট এয়ারফোর্স এর কর্মকর্তাদেরকে গ্রিন সিগনাল দিয়ে বিয়ের আসর থেকে চলে যায় আর সাথে সাথে ইউএসএ এয়ারফোর্স অফিসাররা ট্রিয়ার টেনে দিলে উপর থেকে বিরাট একবম আগা সেই বিয়ের আসরে আর এরই মাধ্যমে খতম হয়ে যায় বাহাতি সহ তার পুরো পরিবার এর দু বছর পরের কথা আমেরিকার সিক্রেট সার্ভিস এজেন্ট মাইক বেনিন তার ডিউটি পাশে আমেরিকার সিক্রেট পেশা হল যে তারা নিজেদের জীবনের বিনিময় হলেও ইউএসএ প্রেসিডেন্টকে রক্ষা করবে তবে দীর্ঘদিনের এই কাজ থেকে মাইক এখন বিরতি নিতে চায় এর কারণ আমরা তখন জানতে পারি যখন সে তার নিজের স্ত্রীর কাছে ঘরে ফিরে যায় তার স্ত্রী আর কয়েকদিন পরে তাদের অনাগত সন্ধানের জন্ম দিতে চলেছে আর এই সময়টাতে সে তার স্ত্রীর পাশে থাকতে চাই তাই সে প্রেসিডেন্ট দপ্তরে তার চাকরি থেকে রিজেন্ডার করার জন্য একটা চিঠি লিখতে শুরু করে। অন্যদিকে আমেরিকান প্রেসিডেন্ট বেঞ্জামিন অ্যাশার তখন প্রতিদিনকার মতই অফিস শুরু করছিল। হঠাৎ তার কাছে খবর আসে যে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী জেমস উইলসন হুট করে মারা গেছে এবং খুব শিগগিরই রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সমাহিত করা হবে। এই রাজনৈতিক ফিলনারেলে যে বিশ্বের বড় বড় সব নেতারা উপস্থিত থাকবে তা তো আর বলার অপেক্ষা রাখে না। প্রেসিডেন্ট বেঞ্জামিনের অফিস থেকেইও তার ইংল্যান্ডে যাওয়ার সমস্ত প্রস্তুতি নাও do Hai. অন্যদিকে মাইক তার ঘরের টিভিতে বসে এই নিউজ দেখছিল হঠাৎ তার কাছে হোয়াইট হাউস থেকে একটা ফোন আসে আর সাথে সাথে তার রেজিগনেশন দেওয়ার ইচ্ছাটাও পুরোপুরি মুছে ফেলতে হয় কারণ প্রেসিডেন্টের লন্ডন ট্রিপে তাকে তার মেন সিকিউরিটি অফিসার হিসেবে যেতে হচ্ছে এই দায়িত্ব পাওয়ার পর পরই দ্রুত সে হোয়াইট হাউসে চলে যায় সেখানে তার সাথে সিক্রেট সার্ভিস ডিরেক্টর লিন একসাথে মিলে প্রেসিডেন্টকে যাবতীয় সিকিউরিটি ডিটেলস ব্রিফ করে যে ভ্রমণে ভ্রমণেই আমেরিকান প্রেসিডেন্টের নিরাপত্তার ব্যাপারটাকে খুব গুরুত্ব সাথে দেখা হয় কারণ এই ধরনের জার্নিতে প্রেসিডেন্টের উপর হামলা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে তাই আগামী তিন দিন মাইককে প্রেসিডেন্টের সাথে একেবারে ছায়ার মতো লেগে থাকতে হবে অন্যদিকে ব্রিটিশ আর্মির পক্ষ থেকেও এই ফিউনালকে ঘিরে কড়া নিরাপত্তার প্রস্তুতি নেওয়া হয় কারণ সেখানে শুধুমাত্র রাশিয়ান প্রেসিডেন্ট বাদে পৃথিবীর সব বড় বড় দেশের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীরা উপস্থিত থাকবে এভাবেই কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে নির্দিষ্ট দিনে সমস্ত প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীরা ধীরে ধীরে লন্ডনে এসে পৌঁছায় ইউএসএ প্রেসিডেন্টও এয়ারপোর্ট থেকে তার গাড়ি বহরের সাথে নিয়ে লন্ডনের সেল পল ক্যাথেডিডের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এই চার্চের সামনে ব্রিটিশ প্রধানমন্ত্রীর রাজকীয় ফিউনারেল অনুষ্ঠিত হবে অন্যান্য দেশে সব বড় বড় নেতারাও ধীরে ধীরে গাড়ি আর ইয়োর যোগে সেখানে যাত্রা শুরু করে প্রেসিডেন্ট বেঞ্জামিন সবার আগেই সেই ক্যাথেটালে গিয়ে পৌঁছায় কারণ মাইক কোন ধরনের অপ্রত্যাশিত হামলা জন্য নির্ধারিত তার চার্চে পৌঁছানোর ব্যবস্থা করে রেখেছিল এবার দ্রুত চলে আসার ফলে কেউ যদি হামলার প্রস্তুতি থাকে তাহলে সেটা হবে তাদের জন্য একটা সারপ্রাইজ আর পথে প্রেসিডেন্টের উপরে হামলা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে যাক হোক প্ল্যান মোতাবেক প্রেসিডেন্ট বেঞ্জামিনও নিরাপদেই খুব দ্রুত চার্চে পৌঁছে যায় তারা সেখানে পৌঁছানোর কিছু সময় পর্যন্ত সবকিছু একদম ঠিকঠাক চলছিল তবে অনুসারে যখন অন্যান্য দেশের নেতারা একে একে আসতে শুরু করে তখনই আমরা এক অদ্ভুত কাণ্ড দেখতে পাই চার্চের সামনে বোম চেকিং এর দায়িত্বে থাকা এক পুলিশ অফিসার তার বোম ডিটেক্টর দিয়ে ইতালিয়ান প্রেসিডেন্টের গাড়ির নিচে বোম খুঁজে পায় কিন্তু এই কথাটা সে কাউকে না জানিয়ে গাড়িটাকে ক্লিয়ারেন্স দিয়ে দেয় এখান থেকে আমরা বুঝতে পারি যে শীঘ্রই বিরাট কোনো গণ্ডগোল হতে চলেছে আর পর মুহূর্তেই সেই গন্ডগোল শুরু হয়ে যায় চার্চে প্রবেশ করা মাত্রই ইতালিয়ান প্রেসিডেন্টের গাড়িটা সজোরে ব্লাস্ট হয়ে গাড়ির ভেতরে থাকা সমস্ত লোক ঘটনাস্থলে মারা যায় এই কাণ্ড দেখে উপস্থিত জনতার মাঝে প্যানিক ছড়িয়ে পড়লে কোথা থেকে যেন পুলিশি ড্রেস পরা কিছু লোক এসে গোলাগুলি শুরু করে দেয় তাদের মধ্যে একজনকে খুব চেনা চেনা মনে হচ্ছিল যার পরিচয় আমরা একটু পরে পাবো এদিকে ওই পুলিশি ড্রেস পরা ব্যক্তিদের পাশাপাশি ব্রিটিশ রানের গার্ড পোশাক পরিহিত লোকরাও প্রচন্ড গোলাগুলি শুরু করে দেয় শুরু মাত্রই মাইক তার সঙ্গীদের নিয়ে প্রেসিডেন্ট বেঞ্জামিনকে দ্রুত আড়াল করে ফেলে এরপর সে নিজেই গুলি করে বেশ কিছু অ্যাটাকার খতম করে দেয় কিন্তু আশেপাশে তখন একের পর এক ব্লাস্ট হয়ে চলছিল এছাড়াও অন্যান্য পদ দিয়ে আসতে থাকা লিডারদের গাড়িও একে একে ব্লাস্ট হতে থাকে এমনকি সেন্ট পল চার্চে থাকা বিশাল ব্রিজটাকেও ধসে দেওয়া হয় আর এই ধসে জার্মানির প্রেসিডেন্ট তার গাড়ি সমেত পানিতে পড়ে মারা যায় অন্যদিকে ফ্রেঞ্চ প্রেসিডেন্ট যে ইয়টে করে নদীপথে আসছিল সেখানেও ঘটে এক বিরাট বিস্ফোরণ এভাবে একের পর এক এটাকে কানাডা জার্মানি জাপান ইতালি ও ফ্রান্সের প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীরা নিহত হতে থাকে অন্যদিকে চার্চের সামনে গোলাগুলির ভেতরে মাই তখনও ইউএসএ প্রেসিডেন্ট বেঞ্জামিনকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছে পুলিশের পোশাক পরিহিত কিছু লোক তখন তাদের দিকে গুলি করেই যাচ্ছিল এমনকি তারা এক্সপ্লোসিভ রাউন্ড ফায়ার করে আশেপাশের গাড়িগুলোকে উড়িয়ে দিচ্ছিল এমন একটা গাড়ি প্রেসিডেন্টের নিজের গাড়ির উপরে এসে পড়লে তাকে আর সেই গাড়ির ভিতরে ঢোকানো সম্ভব হয় না তাই মাইক তখন আর এক এজেন্টকে একটা গাড়ি নিয়ে আসতে বলে সেই এজেন্ট দ্রুত গাড়ি নিয়ে এসে হাজির হলে মাই কোনোভাবে প্রেসিডেন্টকে কাভার দিয়ে লিনসহ প্রেসিডেন্টকে সেই গাড়িতে বসাতে সক্ষম হয় এরপর তারা দ্রুত গতিতে সেই গাড়িটাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যেতে থাকে আর তাদের এভাবে বেরিয়ে যেতে দেখে পুলিশ পোশাক পরিহিত লোকরা কাকে যেন ফোন করে সেই গাড়িটার ডিটেলস জানিয়ে দেয় এই লোকটা আর কেউই নয় বরং মুভির শুরু সিনে সেখানে থাকা আমির বাহাবের ছেলে কামরান তার মানে তার বোনের বিয়েতে করা ড্রোন হামলায় সে মারা যায়নি আর এই আচাক গুলো তার পরিবারের মৃত্যুর রিভেঞ্জ যাই পাঁচজন ওয়ার্ল্ড লিডার কে তারা সহজেই খতম করে দিতে পারলেও মাইকের স্কিল আর বুদ্ধির কারণে প্রেসিডেন্ট বেঞ্জামিন তাদের হাত থেকে বেরিয়ে যায় কিন্তু তাকেও কি আর তারা এত সহজে যেতে দেবে কামরানের আদেশে এবার কিছু এটাকার বাইক এবং পুলিশ কার নিয়ে তাদের পিছনে ধাও করতে থাকে পিছন থেকে তারা অনবর ছোট গুলি চালাতে থাকলেও গাড়িটা বুলেট প্রুফ হওয়ার কারণে কারো গায়ে গুলি লাগে না এছাড়াও পুলিশ কার থেকে তাদের উপর চলতে থাকে অনাবরত গুলি এখানে মাইক তার বুদ্ধি দিয়ে একে একে সেই কারগুলোকে গুলোকে ধাক্কা দিয়ে উল্টে ফেলতে শুরু করে এবার মাইক দরজার গাড়ি খুলে মারাত্মক স্কিল মাধ্যমে পিছনের ধেয়ে আসা সব বাইকার গুলি করে খতম করে দেয় এভাবে আরো কিছুক্ষণ চেস চলতে থাকলে মাইক আরো কিছু বাইকার কে করতে সক্ষম হয় তবে গাড়ির বুলেট প্রুফ কাজ দুর্বল হয়ে গেলে তার মধ্যে দিয়ে একটা গুলি এসে ড্রাইভার ভয়টের গায়ে লেগে যায় তৎক্ষণাৎ সে মারা গেলে মাইক এবার নিজেই গাড়ি চালাতে শুরু করে এবার সে দারুণ দক্ষ দক্ষতায় গাড়ি চালাতে থাকলে সাইড থেকে একে একে বাইকারে সে তার জানার ভিতরে ঢুকতে যায় তবে মায়ের সেই লোকগুলোকে ঝুলন্ত অবস্থাতে একটা খাম্বার সাথে বাড়ি খাইয়ে লিটারেলি ধর থেকে মাথা আলাদা করে ফেলে এরপর সে আরো কিছু দূরে গিয়ে গাড়িটাকে রিভার্স গিয়ারে নেয় আর বাকি বাইকারদেরকেও খতম করে ফেলে এরপর সে দ্রুত প্রেসিডেন্টের হেলিকপ্টারের সামনে গাড়ি থামিয়ে তাকে হেলিকপ্টারে বসাতে সক্ষম হয় ভাই ভাই এখানে মাইকের যে স্কিল দেখিয়েছে তা সত্যি দেখার মতো ছিল এদিকে পর্দায় এবার আমরা স্বয়ং আমির বাহাবাইকেই দেখতে পাই তার মানে ওই হামলায় সে আর তার ছেলে দুজনেই বেঁচে গিয়েছিল কিন্তু মারা গিয়েছিল তার মেয়ে এবং মেয়ের হবু সহ গোটা পরিবার এই ঘটনার ভয়ানক প্রতিশোধ নিতেই এই অ্যাটাক ছিল তাদের প্ল্যান করা অর্থাৎ সে হলো এই অ্যাটাকের মাস্টার মাইন্ড সে সুলতান নামের তার এক সঙ্গীর সাথে ল্যাপটপে কথা বলতে থাকে কে সে বলে যে আমরা পুরো পৃথিবীকে চেঞ্জ করে দিয়েছি আর এইবার সময় এসেছে লন্ডন কে আমাদের কন্ট্রোলে নিয়ে নেওয়া তার এই কথা শোনার পরেই সুলতান তার কম্পিউটারের সাথে লন্ডন শহরের সমস্ত সাপ্লাই অফ করে দেয় যার কারণে পুরো শহরের সব বাতি একে একে নিভে গিয়ে সমস্ত গাঢ় শহরটায় অন্ধকারে ঢেকে যায় ইতিমধ্যে ব্রিটিশ আর্মির পক্ষ থেকে লন্ডন শহরের সমস্ত বাসিন্দাদেরকে ঘর থেকে বের হতে নিষেধ করে দেওয়া হয় আর অন্যদিকে আমেরিকায় বসে এই সিচুয়েশন মনিটর করতে থাকে ভাইস প্রেসিডেন্ট অ্যালান ট্রাম্বুল উপর থেকে ড্রোনের সাহায্যে তারা প্রেসিডেন্টের হেলিকপ্টারের উপরে নজর রাখতে থাকে কিন্তু সেখানেও বেশিক্ষণ তারা শান্তিতে থাকতে পারে না কারণ নিচ থেকে হঠাৎ এক রকেট লঞ্চার দিয়ে পুরো হেলিকপ্টারের উপরে হামলা শুরু হয়ে যায় প্রেসিডেন্টকে যে হেলিকপ্টার করে নিয়ে যাওয়া হচ্ছিল তার নাম ছিল মেরিন ওয়ান আর এর পাশেই মেরিন টু এবং মেরিন থ্রি নামের আরো দুটো হেলিকপ্টার তাকে কাভার দিচ্ছিল এবার রা প্রথমে রকেট লঞ্চারের মাধ্যমে মেরিন থ্রি কে ক্র্যাশ করিয়ে দেয় এরপর মেরিন টু প্রেসিডেন্টকে বাঁচানোর জন্য নিজেই নিজে

লিনা তার খুব কাছের বন্ধু ছিল লিনা মারা যাওয়ার আগে তাকে প্রমিস করায় যে সে জানো শেষ পর্যন্ত বেঁচে থাকে কেননা তার সন্তানকে যেন সে ইতিমতে না দেয় এইভাবে ইমোশনাল এক বিদায় দেওয়ার পর লিনা মারা গেলে মাইক তাকে হেলিকপ্টারে রেখে বেরিয়ে আসে এরপর মাইক তার টিমের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও রেডিও ড্যামেজ হয়ে যাওয়ার কারণে কেউ তার কোনো রেসপন্স করে না অগত্তা মাইক প্রেসিডেন্টকে নিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়াতে শুরু করে কারণ পিছন থেকে আরো কিছু বাইকার সেদিকে ধেয়ে আসছিল সে প্রেসিডেন্টকে জানায় যে কাছে একটা মেট্রো স্টেশন আছে যার আন্ডারগ্রাউন্ড টানেলটা অনেক সেফ তাই সেখানে পৌঁছাতে পারলে মাইক প্রেসিডেন্টকে কিছুক্ষণের জন্য নিরাপদে রাখতে পারবে তাই তারা দুজনে এবার সে মেট্রো স্টেশনের দিকে যাত্রা শুরু করে কোন দিকে বাধা হই এবং নিজে ভিডিও রেকর্ড করে পুরো পৃথিবীকে জানিয়ে দেয় যে নিজের পরিবারের মৃত্যুর প্রতিশোধ নিতে সে এই অ্যাটাক করিয়েছে এরপর সে সরাসরি হোয়াইট হাউসে যোগাযোগ করে প্রেসিডেন্ট বেঞ্জামিনকে তার হাতে তুলে দিতে বলে কারণ তার উপরে ড্রোন হামলা নির্দেশ এসেছিল প্রেসিডেন্টের পক্ষ ধরেই সে জানায় যে প্রেসিডেন্ট ইউক্রেনকে পাবলিকের সামনে খতম করে সারা দুনিয়ায় লাইফ প্রচারের মাধ্যমে সে নিজের প্রতিশোধ পূর্ণ করবে কিন্তু ভাইস প্রেসিডেন্ট অ্যালান বাখাবের এই দাবিটাকে পুরোপুরি নাকচ করে দেয় তখন সে প্রেসিডেন্টকে না পেলে আরো বেশি সিভিলিয়ানকে হত্যা করার হুমকি দিয়ে বসে অন্যদিকে মাইক এবং প্রেসিডেন্ট নিজেদের যান প্রায় হাতে নিয়ে মেট্রো স্টেশনে ঢুকতে সক্ষম হয় এবার স্টেশনে ঢোকার আগে মাইক পুলিশ ড্রেস পরা এক লোককে মেরে অজ্ঞান করে তার কাছ থেকে পিস্তল এবং অ্যামুনেশন নিয়ে নিয়েছিল এরপর তারা মেট্রো স্টেশনে ঢুকে পড়লে সেখানেও তাদের জন্য আগে থেকেই অ্যাচাকাররা পেতে ছিল তবে মাইক তার মারাত্মক স্কিলের সাহায্যে তাদের সবাইকে একে একে গুলি করে খতম করে দেয় এরপর শেষে একজন লোককে সে মাটিতে মেরে ফেলে দিয়ে তার কাছে সে একটা ফোন খুঁজে পায় এই ফোনে কামরান লোকটার কাছ থেকে সর্বশেষ আপডেট জানতে চাচ্ছিল মাইক ফোনে কামরানকে নিজের পরিচয় দিলে সে বলে ওঠে প্রেসিডেন্টকে আরো আগে মারায় তাদের উচিত ছিল এখন তার জন্য খামাকা কিছু সিভিলিয়ানদেরকে নিজেদের জীবন হারাতে হবে কিন্তু মাইক তার কথায় পাত্তা না দিয়ে বলে যে সে বেঁচে থাকা অব্দি প্রেসিডেন্ট ইনসিডেন্টের একটা চুলো কেউ পাকা করতে পারবে না এরপর সে কামরানের সেই সঙ্গীর পেটে ছুরি ঢুকিয়ে দিয়ে তার মৃত্যু যন্ত্রণার আত্মনাদ শোনায় মানে এই অ্যাটাকারকে টক্কর দিতে গেলে তাদের মতোই তাকে নৃশংস হতে হবে যাই হোক অ্যাটাকারদেরকে খতম করে দেওয়ার পর মাইক এবং প্রেসিডেন্ট কিছুক্ষণ সে মেট্রো স্টেশনে অবস্থান করে প্রেসিডেন্ট মাইককে প্রমিস করায় যে যে কোনো সে তাকে বাঁচাতে না পারলেও অ্যাটাকারদের হাতে জিম্মি হওয়ার আগে যেন তাকে খতম করে দেওয়া হয় কারণ সে অ্যাটাকারদের খেলার পুতুল হতে চায় না মাইক তাকে প্রমিস দিলেও সে এটা জানায় যে তার ফার্স্ট প্রায়োরিটি হবে যে কোনো মূল্যে প্রেসিডেন্ট কে জীবিত বের করা এদিকে হোয়াইট হাউসের অফিসিয়ালরা হেলিকপ্টার ক্র্যাশের পর পাওয়ার ড্রোন ফুটেজ বিশ্লেষণ করে জানতে পারে যে প্রেসিডেন্ট বেঞ্জামিন এখনো জীবিত আছে এই ব্যাপারে নিশ্চিত হওয়ার পরে তাদের মুখে সবারও আবার হাসি ফুটে ওঠে মাইকের হাতের ইশারা দেখে সবাই বুঝতে পারে যে সে লন্ডনের এম সিক্সটিন সেফ হাউজের কথা বোঝানোর চেষ্টা করেছে তাই ভাইস প্রেসিডেন্ট অ্যালান তৎক্ষণাৎ সে সেফ হাউজের লোকেশন বের করে রেস্কিউ টিম রেডি করার নির্দেশ দেয় এরপর সে ব্রিটিশ মিলিটারি জেনারেল সাথে যোগাযোগ করতে থাকে চিফ ইন্সপেক্টর হ্যাজার্ড তাকে জানায় যে লোকেরা পুরো লন্ডন শহরে পুলিশদের সাথে মিশে রয়েছে তাই কে কে অ্যাটাকার সেটা বের করা ভীষণ কঠিন এই মুহূর্তে তাদের তেমন কিছু করার নেই তবে কোনোভাবে এদের চিহ্নিত করতে পারলেই এক নিমিশেই তাদের খেলা শেষ করা যাবে এছাড়াও প্রধানমন্ত্রী জেম উইলসনের মৃত্যুটাও যে একটা বিষক্রিয়ার কারণে হয়েছে সেটাও এখন প্রমাণিত অর্থাৎ এই সমস্ত ঘটনায় খুব সূক্ষ্মভাবে প্ল্যান করে করা হয়েছে যাক অন্যদিকে মাইকে এবার প্রেসিডেন্টের সাথে খুব সাবধানে মেট্রো স্টেশন থেকে বেরিয়ে পড়ে। এবার সে তাকে নিয়ে এম16 সেফ হাউসে ঢুকতে সক্ষম হয়। সেখানকার ইনচার্জ জ্যাকুলিন তাদেরকে স্বাগত জানানোর পর তারা কিছুক্ষণ সেখানে রেস্ট করে। এরপর জ্যাকুলিনের ল্যাপটপে তারা ভাইস প্রেসিডেন্টকে একটা বার্তা পাঠায়। সে তাদেরকে জানায় যে খুব দ্রুতই তাদেরকে উদ্ধার করার জন্য একটা ডেল্টা ফোর্স সেখানে পাঠানো হবে। এই কথা শোনার পর প্রেসিডেন্ট যেন হাফ ছেড়ে বাঁচে। এর কিছুক্ষণ পরেই সিসিটিভি ফুটেজে দরজার বাইরে কিছু মিলিটারি পোশাক পরা ব্যক্তিদেরকে আসতে দেখা যায় এই ফোর্স দেখে প্রেসিডেন্ট বুঝে নেয় যে এরাই হচ্ছে ডেল্টা ফোর্স কিন্তু মাইক বুঝে যায় যে এই লোকগুলো ডেল্টা ফোর্স এর ছদ্মবেশে থাকা এজাকার কারণ তাদের কাছে যে বন্দুক আছে সেগুলো ইউএসএ কমান্ডাররা ব্যবহার করে না তাছাড়া ডেল্টা ফোর্স এত তাড়াতাড়ি চলে আসারও কোনো কথা নেই অর্থাৎ প্রেসিডেন্ট যদি এখান থেকে বের হয় তাহলে সাথে সাথে তার খেল খতম এই লোকগুলো আসতে দেখে মাইক সেফ হাউসের বন্দুক আর অ্যামিউনিশন নিয়ে তাদের হামলা জবাব দেওয়ার জন্য রেডি হয়ে পড়ে এবার সে প্রেসিডেন্টের হাতে একটা পিস্তল তুলে দেয় যাতে প্রেসিডেন্ট নিজের প্রয়োজনে তা ব্যবহার করতে পারে মাইক জ্যাকলিন কেউ সেখান থেকে চলে যেতে বলে কারণ অস্ত্র চালাতে না জানলে এখানে থাকার মানে হবে সেফ মরণ এবার জ্যাকলিন নিজেও দ্রুত ব্রিটিশ ইন্টেলিজেন্স কোয়ার্টারে চলে যায় কারণ তার মনে হচ্ছিল যে তাদের ভিতরেই কোন এক বিশ্বাসঘাতক আছে তা না হলে অ্যাচাকাররা এম সিক্সটিন সেফ হাউস পর্যন্ত পৌঁছাতে পারত না যাই হোক ইতিমধ্যে অ্যাচাকাররা ফেক ডেল্টা ছদ্মবেশে বিল্ডিং এর ভিতরে ঢুকে পড়লে মাইক প্রথমে চুপিসার ছুরি দিয়ে তাদের দুজনকে খতম করে দেয় পর আর কিছু লোক এসে গোলাগুলি শুরু করলে সে তাদের রাইফেল দিয়ে শেষ করতে থাকে তারপর আবার ছাদ ভেঙে এক লোকে এসে তার উপরে حمله করে কিন্তু সেও তাকে সাথে সাথে মারাত্মক স্টাইলে खत्म করে দেয় বাইরে ভাই মাইকের কমব্যাট স্কিল সত্যি অভাবক করে দেওয়ার মতো ছিল যোগ বেশ কয়েকজনকে खत्म করে দেওয়ার পর মাইক অন্য রূপে ঢুকে তখন হঠাৎ পিছন থেকে এক লোকে এসে তাকে গুলি করতে যায় ঠিক সময় মতো প্রেসিডেন্ট নিজে এসে ওই লোকটাকে গুলি করে মাইককে বাঁচিয়ে নেয় এরপর তারা পার্কিং লটে দাঁড়িয়ে থাকে একটা প্রুফ গাড়িতে করে আমেরিকান এম্বাসির দিকে রওনা দেয় কিন্তু সেখানে যে আগে থেকেই অ্যাটাকার রোদ পেতে থাকবে তা মাইক বেশ ভালো করে বুঝতে পেরেছিল তাই তার কথায় প্রেসিডেন্ট দ্রুত গতিতে গাড়ি চালাতে থাকলে দুপাশ থেকে তাদের উপরে প্রচন্ড মাত্রায় গুলি বৃষ্টি হতে থাকে তবে বুলেট প্রুফ কাজের জন্য সেই গুলির বৃষ্টি থেকে তারা বেঁচে গিয়ে এম্বাসির দিকে গিয়ে যায় তবে একেবারে শেষ মুহূর্তে বিশাল এক ট্রাক এসে তাদের গাড়িকে ধাক্কা দেওয়া মাত্রই তা উল্টে পড়ে এবার অ্যাটাকাররা এসে আহত অবস্থাতে প্রেসিডেন্ট বেঞ্জামিনকে ধরে নিয়ে যায় মাইক তাদের দিকে গুলি চালিয়ে তাদেরকে আটকানোর চেষ্টা করলেও তারা প্রেসিডেন্টকে নিয়ে গিয়ে সেখান থেকে পালিয়ে যায় আর তারপর পরেই সেখানে এসে হাজির হয় রিয়েল ইউএস এর ডেল্টা ফোর্স মানে বাংলা সিনেমার কাহিনী সে পুলিশ হাজির হওয়ার মতো ঘটনা আর কি যে ডেল্টা ফোর্সের ক্যাপ্টেন মাইক কে জানায় যে তারা প্রেসিডেন্টকে যে কোনো মূল্যে মরতে দেবে না মাইক নিজেও অস্ত্র হাতে নিয়ে তাদের সাথে যোগ দেয় এবার হোয়াইট হাউসের লোকেরা বাখাউইকে ধরার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন পেয়ে যায় লন্ডনের এক বিল্ডিং থেকে বাহাউ লোকেরা নিয়মিত তার সাথে যোগাযোগ করত এই বিল্ডিংটাই তার ছেলে কামরানের আস্তানা বলে ধারণা করা হয় আর এদিকে ডেল্টা ফোর্স সেই বিল্ডিংটাতে অ্যাটাক করে প্রেসিডেন্ট কে রেস্কিউ করার প্রস্তুতি নিতে থাকে অন্যদিকে জ্যাকুলিন যখন ইন্টেলিজেন্স হেডকোয়ার্টারে গিয়ে চিফ হ্যাজার্ট কে জানায় যে তাদের মধ্যে কেউ একজন বিশ্বাসঘাতকতা করছে এই কথা শুনে চিফ তখন ভীষণ অবাক হয়ে যায় এরই মধ্যে সে আবার মাইক বলে যে তোমরা ২০ মিনিট পর ওই বিল্ডিং এ অ্যাটাক করো কেননা এই বিল্ডিং এখন অ্যাটাকারে ভর্তি কিন্তু মাইক জানিয়ে দেয় যে তাদের হাতে এখন আর অপেক্ষা করার মতো সময় নেই এই কথা বলতে না বলতে ডেল্টা ফোর্স এবং মাইকের সাথে অ্যাটাকারদের গোলাগুলি শুরু হয়ে যায় সামনের দিক থেকে প্রচুর অ্যাটাকার এসে তাদের দিকে গুলি করতে থাকলেও মাইক এবং ডেল্টা ফোর্সের এর ক্যাপ্টেন তাদের বেশিরভাগকে খতম করে ফেলে প্রচন্ড এই গোলাগুলিতে ডেল্টা ফোর্স বেশ কিছু সৈনিক মারা যায় আর এদিকে অ্যাটাকাররা প্রায় বেশিরভাগই সাফ হয়ে যায় কিন্তু তবুও তারা গুলি এবং রকেট লাঞ্চার ব্যবহার করে হামলা চালিয়ে যায় এমনকি তারা আর্ম গাড়ি নিয়ে এসেও মেশিন গান হামলা শুরু করে তবে ডেল্টা ফোর্স সময় মতো সেই গাড়িটাকে উড়িয়ে দেয় মধ্যে তাদের কিছু লোক বিল্ডিং এর ভিতরে ঢুকেও ফাইট করতে থাকে যার কারণে ভিতর দিক থেকে একের পর এক গুলি এবং ব্লাস্ট হতেই থাকে মাইক নিজেও ডেল্টা ফোর্স এর ক্যাপ্টেনের কাছ থেকে জেনে নেয় যে প্রেসিডেন্ট কে অ্যাটাকাররা কোথায় লুকিয়ে রেখেছে যার ফলে বিল্ডিং এ ঢোকার আগে তারা বিল্ডিং এর বাইরে জেনারেটরটাকে উড়িয়ে দিয়ে পাওয়ার সাপ্লাই অফ করে দেয় পাওয়ার চলে যাওয়ার পর কামরান দ্রুত ইমার্জেন্সি পাওয়ার অন করে লাইফ চালু করতে বলে ইতিমধ্যে তারা প্রেসিডেন্ট জিম্মি করে তাকে বসিয়ে রেখে একের পর এক ঘুষি মেরে যাচ্ছিল কামরানের চোখে মুখে ফুটে উঠছিল তার বোনের হত্যার তীব্র প্রতিশোধ অন্যদিকে মাইক ততক্ষণে চুপি সারে ভাঙা দেওয়ালের ভিতর দিয়ে বিল্ডিং এর মধ্যে ঝুঁকে পড়ে তারপর চুপি চুপি সে আগাতে থাকে সেই রুমটার দিকে কিন্তু অ্যাটাকাররা হঠাৎ তার মুখোমুখি হয়ে গেলে মাইক প্রচন্ড গুলিতে প্রায় সাত আটজনকে একাই খতম করে দেয় তার সাথে ডেল্টা ফোর্সের এর ক্যাপ্টেন রাও অ্যাটাকারদেরকে খতম করতে থাকে এদিকে কামরানের অ্যাসিস্টেন্ট সুলতান মধ্যে ইমার্জেন্সি জেনারেটর অন করে লাইভে আসতে সক্ষম হয় তারপর কামরান প্রেসিডেন্টকে কে তার শেষ কথাগুলো ক্যামেরার সামনে বলতে বলে প্রেসিডেন্ট বলতে থাকে যে তার মৃত্যুতে কেউ যেন আফসোস না করে আর সবাই যেন তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলে এই কথা বলার সময় কামরান তাকে একের পর এক ঘুষি মেরে যাচ্ছিল এদিকে হোয়াইট হাউসের কর্তারা সহ পুরো দুনিয়ার মানুষ এই লাইভ দেখে পুরোপুরি থমকে যায় অবশেষে কামরান আস্ত এক তলোয়ার হাতে নিয়ে প্রেসিডেন্টকে কে লাইভে হত্যা করা শুরু করে কিন্তু একেবারে শেষ মুহূর্তে মাইক এবং ডেল্টা ফোর্স এসে করে কামরানের স্বপ্ন সেখানেই শেষ করে দেয়। এবার মাইক তাদের সাথে ফাইট শুরু করে তাকে আচ্ছা করে ধোলাই দিতে থাকে। কিন্তু ওদিকে আবার তার রেজিস্ট্যান্ট সুলতান হুইলচেয়ারে বসে একটা গ্রেনেডের পিন খুলে ছেড়ে দেয়। গ্রেনেড দেখা মাত্রই মাইক কামরানকে ছেড়ে দিয়ে প্রেসিডেন্টকে নিয়ে একপাশে লাফিয়ে পড়তে বাধ্য হয়। এরপর গ্রেনেড blast থেকে সে প্রেসিডেন্টকে বাঁচাতে পারলেও কামরান আবার সেই চান্সে ভিজে যায়। এবার মাইক এবং প্রেসিডেন্টও বিল্ডিং এর বাইরে যাওয়ার চেষ্টা করতে থাকে। কিন্তু করিডোরে পৌঁছানো মাত্রই আরো কিছু attacker এসে তাদের উপরে গুলি জানাতে থাকে তবে মাইক এবং প্রেসিডেন্ট দুজনই গুলি করে তাদেরকে শেষ করে দেয় কিন্তু কিছুক্ষণ পর তাদের দুজনেরই বন্দুকের এমন শেষ হয়ে গেলে তারা সেখানে আটকা পড়ে আর কোনো উপায় না পেয়ে মাইক ডেল্টা ফোর্স এর এই বিল্ডিংটা উড়িয়ে দিতে বলে এখন এই বিল্ডিং এ ঢোকার আগে তারা সেখানে প্রচুর এক্সপ্লোসিভ সেট করে রেখেছিল ক্যাপ্টেন প্রথমে ইতস্ত করলেও পরে সে মাইক কথায় বাটন চেপে দিয়ে সমস্ত এক্সপ্লোসিভ ব্লাস্ট করে দেয় কিন্তু বিস্ফোরণ তাদের কাছে পৌঁছানোর আগে মাইক প্রেসিডেন্ট নিয়ে নিচের তলা দিকে প্রচন্ড এক লাভ দেয় ওদিকে আগে থেকে গুলি খেয়ে আহত হয়ে বসে থাকা কামরান আর এই বিস্ফোরণ থেকে পালানোর চেষ্টা করে না ফলে বাকি সঙ্গী সমেত সে সেখানেই ফ্রাই হয়ে যায় এই বিস্ফোরণের ধ্বংসযোগ্য থেমে গেলে ডেল্টা ফোর্স এসে মাইক এবং প্রেসিডেন্টকে কে খোঁজাখুঁজি করতে থাকে এবার বেশ কিছুক্ষণ খোঁজার পর তাদেরকে নিচের তলার এক রুমের মধ্যে অক্ষত অবস্থায় পাওয়া যায় যার ফলে প্রেসিডেন্টের জীবিত থাকা সংবাদ শুনে হোয়াইট হাউসের সবাই উল্লাসে ফেটে পড়ে অন্যদিকে জ্যাকুলিন কিন্তু অবশেষে খুঁজে বের করে ফেলেছিল যে তাদের ভিতরে কে ইনফরমেশন লিক করছিল সেই লোকটা ছিল তার নিজেরই অ্যাসিস্ট্যান্ট জন যে বিশ মিলিয়ন ডলারের জন্য তার দেশকে বেজে দিয়েছিল জ্যাকুলিন তাকে পাকড়াও করার পর স্যারেন্ডার করতে বললেও জন তার দিকে এগিয়ে আসতে চায় ফলে জ্যাকুলিন তাকে শেষ করে দিতে বাধ্য হয় এর দু সপ্তাহ পর লন্ডন শহর আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে নতুন প্রধানমন্ত্রী নিয়ে গঠিত হয় ইংল্যান্ডের নতুন সরকার আর ততদিনে মাইকের ঘরে চলে আসে তার নতুন সন্তান যার নাম সে লা হেডলিরা অবশেষে সে এই পরিস্থিতি পার করে মাইক পরিবারের সাথে থাকার জন্য সিক্রেট সার্ভিস থেকে ভিসা নেওয়ার জন্য সেই লেটারটা লিখতে শুরু করে কিন্তু টিভিতে ভাইস প্রেসিডেন্ট এর ভাষণ শুনে তার মনে হয় যে দেশের জন্য এখনো তার অনেক কিছু করা বাকি আর তাই তো সে পুরোটা দেখার পরেও লেটারটাকে ডিলিট করে দেয় ঠিক এমন এক অসাধারণ মুহূর্তের মধ্য দিয়ে এই মারাত্মক অ্যাকশন মুভিটাও এখানে শেষ হয় সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো আর সেই সাথে সাথে নতুন কোন মুভি দেখতে চাও সেটা জানিয়ে কমেন্টস করো দেখা হচ্ছে পরের কোন ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো ধন্যবাদ